রাধে রাধে সবাইকে, চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজকে চলে যাবো এক বার্থডে বাড়িতে। আবৃত্তি সেটাই ওর ছোট দাদাকে গল্প শোনাচ্ছিল। আর এদিকে দেখো এমনি সময় দুই ভাই বোন মারামারি করতেই থাকে, আর আজকে কত সুন্দর একসাথে শুয়ে শুয়ে খেলছে, বেশ ভালো লাগে এরকম দেখলে। তারপর আবৃত্তি কিন্তু রেডি বার্থডেতে যাওয়ার জন্য। কেমন লাগছে আবৃত্তিকে জানিও। আর চম্পাও যাবে, তাই চলে এসছে ও রেডি হয়ে। আর আমিও কিন্তু রেডি হয়ে নিয়েছি। আমি তারপর বেরিয়ে পড়লাম। এদিকে দেখো আমাদের দেখে বান্ধবীও ক্যামেরা অন করে নিয়েছে। আর দেখো বাইরে কিন্তু অনেক ভালো করে বেলুন দিয়ে সাজিয়েছে। এই যে এই ছোট্ট মাম্মামটার বার্থডে, কত ভালো লাগছে দেখতে। আর রুমটাও কি সুন্দর করে ডেকোরেট করেছে। আর এখানে এসে কিন্তু অনেকজনের সাথেই দেখা হয়ে গেল। এই যে আমার বান্ধবীর বর, ওরা সবাই মিলে রুমটা ডেকোরেট করছে। আর আবৃত্তি কিন্তু সবার কোলে যাচ্ছিল, একটুও জ্বালায়নি। এদিকে বান্ধবী নিয়ে চলে এসেছে আশীর্বাদ করার জন্য ধান দুব্য এবং পায়েস, এটা দিয়ে আশীর্বাদ করে নিবে। আর দেখো ছোট্ট মাম্মামটা ওর পাপার কোলে উঠে পড়েছে। এই যে কেক কাটা শুরু।
Happy birthday, dear Mama. Happy birthday to you.
আর একটা বড় বেলুন, এই যে বেলুনের মধ্যে অনেক কিছু রাখা হয়েছিল। সবাই বাচ্চারা ভাবছে ওটার মধ্যে হয়তো চকলেটস আছে, কিন্তু চকলেটস ছিল না। তবু ওরা যেহেতু ভেবেছে তাই দেখো মাটির মধ্যে লুটোপুটি করে চকলেটস খুঁজছে। আর আবৃত্তিও কিন্তু নিচে নামেনি, কিন্তু উপরে ওই যে সব স্টোনগুলো খুঁজে খুঁজে বের করছিল। এদিকে বসে পড়েছিলাম খেতে। আমি নিজের ক্যামেরাটা করিনি, চম্পাকে বারবার বিরক্ত করবার জন্য করছিলাম। আর তারপর চিকেন আসার পর আমি আবার ক্যামেরা করছিলাম, আর চম্পা কিন্তু আবার বিরক্ত হয়ে যাচ্ছিলো, তাই বারবার ক্যামেরাটা ঢেকে দিচ্ছিলো। এদিকে আমরা খেতে বসছিলাম, আর বান্ধবী এসেছিলো জিজ্ঞেস করতে কিছু লাগবে কিনা। তাতে কিন্তু ভীষণ নাচ করছিল, সেদিনও খুব এনজয় করেছে। ঠিক আছে, ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।